পিছনে এটা কি জানেন? কাকতারুয়া।
কি আপনার কি গোসল করতে মন চাচ্ছে? সেলো মেশিন দেখা নোংরা পানিতে খেলাধুলা করো না বাবা, এই যে জামাতে লাগবে, তোমার সোয়েটারে লাগবে বাবা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুন্দর মাহমুদ।
আমাদের এই ঘাটাইলে কয়েকটি নদীর পাশাপাশি বেশ কিছু উল্লেখযোগ্য বিল রয়েছে। এই বিলগুলোর মধ্যে বেশ কয়েকটি বিল আমাদের কাছে খুব বেশি সুপরিচিত। তার মধ্যে একটি বিল হচ্ছে ধলাপাড়া ও শহরগোবিন্দপুরে মাঝামাঝিতে অবস্থিত এই চাপড়া বিল।
আর এই বিলের অবস্থান ধলাপাড়া ইউনিয়নের সর গোবিন্দপুরে। আমার পিছনের সাইডটা হচ্ছে সর গোবিন্দপুর, আর ওই গ্রামটি হচ্ছে গাঙ্গাই। সবকিছু মিলিয়ে জায়গাটি লাগছে অসাধারণ।
এখন শুকনো মৌসুম, যে কারণে বিলে পানি নেই বললেই চলে। আর এই শুকনো মৌসুমে এখানে কিন্তু এই যে প্রতিটি ফসলি জমিতে কিন্তু ধান আবাদ করা হয়েছে, যে কারণে বিলটা এখন একদম সবুজ শ্যামলিমায় ভরে গেছে। আর বিলের মাঝ দিয়ে নির্মাণ করা হয়েছে এই চমৎকার রাস্তাটি। এই রাস্তাটি নির্মাণের কারণ হচ্ছে এই যে আশেপাশে যত ফসলি জমি রয়েছে সেগুলোতে যখন ধান উৎপাদন হয় সেই ধানগুলো নিজের বাড়িতে সহজে যাতে নেওয়া যায় এবং বিভিন্ন যানবাহন যাতে করে এই ফসলি জমি পর্যন্ত আসা যাওয়া করতে পারে, সেই জন্য মূলত এই রাস্তাটি নির্মাণ করা হয়েছে। আর এই সমস্ত জায়গায় আসলে সুলতানের একটাই কাজ, খেলাধুলা। এই যে নোংরা পানিতে খেলাধুলা করতেছে সুলতান। নোংরা পানিতে খেলাধুলা করো না বাবা, এই যে জামাতে লাগবে, তোমার সোয়েটারে লাগবে বাবা, একটু পিছনে যাও বাবা।
পিছনে এটা কি জানেন? কাকতারুয়া। ক্ষেতের ফসল যেন পশু পাখি নষ্ট না করতে পারে সেজন্যই এগুলো কৃষক তার ক্ষেতে স্থাপন করে।
এখন শুকনো মৌসুম, বিলে একদম পানি নেই বললেই চলে। তাই এই সময় বিভিন্ন ক্ষেতে খামারে পানি সেচ দেওয়ার জন্য এই বিলে আমরা দেখতে পাচ্ছি এমন অনেকগুলোই স্যালো মেশিন। কি আপনার কি গোসল করতে মন চাচ্ছে স্যালো মেশিন দেখা? কারণ সুলতান স্যালো মেশিন দেখলে স্যালো মেশিনের পানিতে গোসল করবে, কিন্তু এখন তো শীতের দিন, গোসল করা যাবে না। আর কিছুদিন পর যখন গরম আসবে তখন স্যালো মেশিনে গোসল করবো, ঠিক আছে? যান যান যান, এখন চলে যান, যান যান, এখন চলে যান। চলতে চলতে আমরা এবারে চলে এসেছি বিলের একদম শেষ প্রান্তে। আর এই পিছনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে গাঙ্গাইর। অবশ্য গাঙ্গাইর নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব যখন বর্ষার পানি থাকবে এই বিলে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।